সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ডাক্তার সাইফুল ইসলাম, ফিজিওথেরাপিস্ট, ফিটবের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা ওয়েট লসের একেবারে বেসিক এবং খুবই ইম্পর্ট্যান্ট আমরা কিছু ইনফরমেশন আমরা জানবো এবং আমার এই ওয়েট লসের ভিডিওগুলো আপনাদেরকে সিকোয়েন্স অনুযায়ী দেবো। আপনি যদি ওয়েট লসের ভিডিওগুলো পারফেক্টলি আপনি দেখেন, আপনি একেবারে অবশ্য অবশ্য আপনার যে কাঙ্ক্ষিত ওজন যেটা আপনি আসলে কমাতে চাচ্ছেন আপনি সেটা আসলে কমাতে পারবেন এবং সেটা পার্মানেন্টলিভাবে আপনি পারবেন। সো আশা করি আপনারা ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনার এটার জন্য আপনাকে কোনো জিমে যাওয়া, কোনো হচ্ছে যে ইকুইপমেন্ট কেনা, কোনো হয়তো কোনো কিছুই আপনার লাগবে না। হ্যাঁ, আপনি কিনতে পারেন, আপনি জিমে যেতে, সেটা আপনার জন্য এক্সট্রা। সো আপনি কোনো কিছু ছাড়াই আপনি হচ্ছেন যে আমার এই ভিডিওগুলো যদি আপনি ফলো করেন, আপনি পার্মানেন্টলি আপনি আপনি ওজন কমাতে পারবেন। সো ফার্স্ট হচ্ছে যে আসলে ওয়েট লস আসলে কি? ওয়েট লস বলতে আমরা বুঝি লাইক আমার ওজন হচ্ছে আশি কেজি, আমার কোনোভাবে আমি হয়তো ডায়েট করলাম বা অনেক কিছু করলাম, এক মাস পরে আসলে আমি দেখলাম যে আমার ওজন হচ্ছে যে seventy five K G weight loss যে স্কেলে। সো আমি ধরলাম যে আমার আমার কি ফাইভ কেজি ওয়েট আমার কমছে। তো এই যে আসলে কমাটা, এখন আপনি হয়তো জানেন না আপনার কি আসলে লিন বডি কমছে নাকি হচ্ছে আপনার শরীর থেকে ফ্যাট কমছে। যদি ফ্যাট কমে তাহলে ওকে, কিন্তু লিন বডিটা যদি কমে তাহলে কিন্তু আপনার জন্য আরও হার্মফুল। সো আমরা কিন্তু আসলে ওয়েট লস বলতে আমরা যদি এভাবে যদি বলি, ওয়েট লস মানে হচ্ছে আমাদের শরীর থেকে ফ্যাটটা কমা আর লিন বডিটা সেটা যেন সঠিকভাবে থাকা কিংবা সেটা যেন বৃদ্ধি পাওয়া। এখন আসলে লিন বডি বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? লিন বডি হচ্ছে যে ফ্যাটের বাইরে যে আমাদের যে অর্গানগুলা বডি, লাইক আমাদের হচ্ছে যে মাসেল, মাংসপেশি, আমাদের বোন এবং আমাদের অর্গান, এগুলো হচ্ছে যে লিন বডি। সো এখন একটা জিনিস আপনার মাথায় রাখবেন, আমাদের বডির সত্তর পার্সেন্ট হচ্ছে দেখে ওয়াটার। That means আপনার শরীর থেকে ওজন কমা মানে হচ্ছে যে আপনার শরীর থেকে মানে কি পানি কমা। এখন এই থিওরিটাকে কাজে লাগাইয়া ধরেন বিভিন্ন ওয়েট লস এক্সপার্টরা প্লাস হচ্ছে যে আপনার বিভিন্ন ওয়েট লস ক্লিনিক, তারা একটা বিজ্ঞাপন দেয় এক মাসে আপনার ওজন মানে দশ কেজি বা পনেরো কেজি কম হবে, যদি না কমায় আপনার টাকা ফেরত মানে রিটার্ন করবে, এরকম বিভিন্ন ধরনের অ্যাড দেয়। এবং আসলে অনেকে আপনার অনেক কিটো ডায়েট করেও আপনারা কিন্তু ওজন এবং কমাতেও পারেন। তো আমি আপনাদেরকে সিম্পল হিডেন টিপসটা বলি আসলে কেন আপনার ওজনটা কমতেছে।
ধরেন কার্বো মানে আপনি কি বলতেছেন আপনি কোনো কার্বোহাইড্রেট খাবেন না কিংবা খুবই অল্প খাবেন, ল কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট মানে কি? কার্বোহাইড্রেট মানে হচ্ছে যে কার্বোহাইড্রেট সিএইচও, অর্থাৎ কার্বন হাইড্রোজেন অক্সিজেন, অর্থাৎ কার্বন আর পানি মিলে হচ্ছে যে কার্বোহাইড্রেট। সো কার্বন কি নিয়ে করে পানির সাথে বাইন্ডিং হয়ে মানে কার্বোহাইড্রেট হয়। সো আপনি যখন আপনি যখন কার্বোহাইড্রেট স্টপ করে দিবেন বা কার্বোহাইড্রেট যখন আপনি কম খাবেন, that means আপনি আসলে পানি খাচ্ছেন, আপনার শরীরে পানিটা আসলে হচ্ছে কম। ফলে আপনার যে ঘটনাটা হবে আপনার শরীরে, আর ল কার্ব মানে হচ্ছে যে আপনার গ্লাইকোজেনটা উৎপাদন হবে কম। That means আপনার মাসেল যে মাংসপেশি এবং লিভার ওখানে আসলে গ্লাইকোজেনটা স্টোর করবে না, ফলে আপনার হিউজ পরিমাণে আপনার আসলে ওয়েট কমবে, একদম শর্ট টার্মে আপনার অনেক ওয়েট কমবে। তাহলে এই যে একটা থিওরি, এই ল কার্ভ দিয়ে এই থিওরির উপরে করেই একটা বিগ একটা বিজনেস, আপনাকে সবাই ওজন কমা দিচ্ছে এক মাসের মধ্যে, আপনি দু মাসের মধ্যে আপনার বিশ কেজি ওজন কমছে। কিন্তু আমি আপনাকে গ্যারান্টেড দিলাম এই ওজন আপনার আবার ব্যাক করবে এবং আপনার অনেক সাইড ইফেক্টও হতে পারে। আর থার্ড কথা হচ্ছে যে আপনি হয়তো এই টাকা কোনোদিন আপনি রিটার্ন পাবেন না, কিন্তু আপনার ওজন কিন্তু আপনি আবার রিটার্ন পাবেন। সো এই যে একটা মানে আমাদের মিস মিস্টেক বা আমরা একটা কিটো ডায়েট বলি বা হচ্ছে যে আমরা ল কার্ব আমরা ডায়েট করে যে আমরা ওজনটা কমে, এটা আসলে একটা টেম্পোরারি। সো তাহলে আমরা আসলে আপনাদেরকে আসলে কি কি শিখবো, আমি আসলে আপনাদের সাথে কি আলাপ করব? আমি আপনাদের সাথে যে আলাপটা করব, ফার্স্ট হচ্ছে যে প্রথম দিকে আমি কিছু ভিডিও দেবো, আপনাকে আগে বুঝতে হবে ওয়েট লসের বেসিক, আপনার বিএমআই সম্পর্কে, আপনার শরীরে বডির ফ্যাট পার্সেন্টেজ সম্পর্কে। এভাবে আপনাকে আগে আমি হচ্ছে যে আপনার বিএমআই, আপনার শরীরের যে বেসিক, এগুলো সম্পর্কে আমি আপনাদের জন্য কিছু ভিডিও দেবো, আপনি এগুলো দেখবেন। এরপরে আমি আপনাদের সাথে আলাপ করব হচ্ছে যে ওয়েট লসের নিয়ে কিছু মিস্টেক, কিছু মিথ। যেমন ধরেন আমরা ভাবি যে আমরা অনেকে আছে হচ্ছে যে একেবারে মানে ক্ষুধার্ত, কিছু খাওয়া দাওয়া বাদ দিয়ে দিই ওয়েট লসের জন্য, কিংবা আপনি ঘন্টার পর ঘন্টা কার্ডিও এক্সারসাইজ করতেছেন কিন্তু আপনার আসলে ওয়েট কমতেছে না। তো দ্যাট এ আসলে কতটুকু করলে আপনার আসলে ওয়েট কমবে বা কোনটা না খাইলে আপনার আসলে ওয়েটটা আসলে সত্যি অর্থে কমবে, এই এগুলো নিয়ে কিছু আমাদের আসলে কিছু মিথ্যা কথা বা হচ্ছে কিছু ভুল বোঝাবুঝি বা কিছু মিথ, কিছু ভুল বিশ্বাস আছে, সেইগুলো নিয়ে আমি আপনাদের সাথে গ্র্যাজুয়ালি আমি আলাপ করব। এটা হচ্ছে যে ওয়েট লস মিথ।
এরপর আমি আপনাদের সাথে আলাপ করব আসলে ওয়েট লস নিয়ে কিছু হ্যাবিট, কিছু হ্যাবিট অর্থাৎ কিছু অভ্যাস আপনাকে বাদ দিতে হবে এবং কিছু অভ্যাস আপনাকে আপনাকে কিছু অ্যাড করতে হবে। সো এই সেকশনে আমি শুধু আপনাদের হ্যাবিট নিয়ে আমি কথা বলবো। এবং আপনি হয়তো ভাবতে পারেন আমি তো ওয়েট লস করতেছি, আমি তো এত কিছু শুনতে চাই না। আপনি জীবনেও যদি এগুলো যদি আপনি অভ্যাস ভালো না করেন, আপনি মিথ সম্পর্কে না জানেন, আপনি কখনোই ওয়েট কমাতে পারবেন না। সো আপনি যদি স্থায়ীভাবে যদি ওয়েট কমাতে চান আপনাকে পারফেক্টলি জানতে হবে। এরপরে হচ্ছে যে আপনি মাইন্ডসেট, অর্থাৎ সবাই বলে যে না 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 দূর ওজন একবার যদি বাড়ে আর কখনো কোনো কমানো যায় না। এই যে আপনার একটা ভুল জিনিস মাইন্ডসেট মানে হয়ে যাবে, আপনি কিন্তু আসলে কোনো কমাতে পারবেন না। আপনার একটা ডেস্টিনেশন থাকবে, আপনি আসলে পারফেক্টলি জানবেন আমি কতটুকু কি করলে আমার কতটুকু ওজন আমার আসলে আমার কমবে বা কতদিনে আমার কতটুকু কমবে। আপনাকে মাইন্ডটা আপনাকে মানে সেট করতে হবে। সো মাইন্ডসেটটা যদি আপনি করেন যে আপনি অবশ্যই আপনার আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। ফাইনালি আমি আপনাদের সাথে হচ্ছে যে কী ধরনের ওয়ার্কআউট করবেন, কী ধরনের এক্সারসাইজ করবেন এবং এটার সাথে আপনারা কি ধরনের ডায়েট বা কী ধরনের নিউট্রিশন আপনারা হচ্ছে যে অবলম্বন আপনারা করবেন, আমি সেগুলো নিয়ে ওয়ার্কআউট নিয়ে, মাসেল নিয়ে, এক্সারসাইজ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এবং I hope that আপনি অবশ্যই অবশ্যই আপনি ওজন কমাতে পারবেন, কারণ আমি ওজন নিয়ে ওয়েট লস নিয়ে গত কয়েক বছর ধরে স্টাডি করতেছি, কাজ করতেছি, ট্রায়াল দিচ্ছি। কারণ আমি দেখছি যে আমার কাছে যেসব ফিজিওথেরাপি যেসব রোগীরা আসে হাঁটু ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে, ওদের অনেকেরই আসলে ওয়েট বেশি। এদেরকে আমি আসলে বিভিন্ন অ্যাডভাইস দিয়ে বিভিন্ন জায়গায় আমি পাঠাই, বিভিন্ন হয়তো আমি ওয়েট লস এক্সপার্টের কাছে পাঠাচ্ছি, কিংবা আসলে কেউ আসলে গেইন হচ্ছে না। ফলে আমার কাছে আসলে জিনিসটা মনে হচ্ছে আসলে আমরা আসলে প্রপার হয়ে যাচ্ছি না। That means সেজন্য আমি ওয়েট লস নিয়ে আমি কাজ স্টার্ট করছি, আমরা স্টার্ট করছি। তো I hope that আমরা এটা নিয়ে আমরা রিসেন্টলি আমরা যাদেরকে আমরা এই কাজগুলো অ্যাডভাইসগুলো যারা মানে ফলো করতেছে তাদের ভালোভাবে ওয়েট কমতেছে এবং সেটা স্থায়ীভাবে কম কমতেছে। ওয়েট লসের সিম্পল বেসিক মানে আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এটুকু যদি বুঝতে পারেন, এটুকু আপনার একটা অ্যাচিভমেন্ট। আমরা নেক্সট স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও দেবো, আপনি ভিডিওগুলো মানে ফলো করবেন, আপনার ওজন অবশ্যই স্থায়ীভাবে কমবে এবং আপনার ওজন কমবে এবং আপনাকে লুকিং গুড ভালো দেখাবে। আপনি ওজন কমাচ্ছেন, আপনাকে দেখতেছে টায়ার্ড ফেটিগ, আসলে এমন না। আপনার ওজন কমতেছে, আপনাকে দেখাচ্ছে ফিট, আপনাকে লুকিং নাইস। সো আমরা ঠিক এইভাবে আমরা আপনার ওজন কমাবো। সো আশা করি আমাদের সাথে থাকবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন।